নমস্কার ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম হাবড়া The Janapriya Jewellers থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে। খুবই এক্সক্লুসিভ কিছু অল্প কালেকশন দেখাবো ফিউশন নেকলেসের লাইট ওয়েটের মধ্যে। খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো স্টক আউট হয়ে যায়, তো নিতে হলে অবশ্যই ঝটফট করে হোয়াটসঅ্যাপ করে নিয়ে নেবেন। আর আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডি যুক্ত, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পাবেন। তো চলুন কালেকশন দেখে নিই। আর সবাই জানেন আমাদের ব্রাইডাল সিজনের অফার কিন্তু চালু হয়ে গেছে। আর কালেকশনটা ভালো লাগলে অবশ্যই প্রচুর শেয়ার করবেন আর আমাদেরকে গ্রো করতে প্রচুর হেল্প করবেন। ফার্স্ট ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা four point five four zero gram আছে, four point five four zero gram, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। সাথে কিন্তু একটা রয়েছে কিউট বাটারফ্লাই মোটিভের নিচে ঝুল। প্রাইস পড়ছে thirty nine thousand one hundred thirty four, thirty nine thousand one hundred thirty four. ডিজাইনটা দেখে নিচ্ছি, four point zero one zero গ্রামসের মধ্যে thirty four thousand six hundred approx price পড়ছে, thirty four thousand six hundred approx price পড়ছে। দারুণ সুন্দর চক্র মোটিভের একটা ফিউশন নেকলেস, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এগুলো কিন্তু কোনোদিনও পুরনো হয় না, একটা সাবেকি আভিজাত্যপূর্ণ ডিজাইন যেটা সবারই কিন্তু গলায় ভালো মানাবে। পরের ডিজাইনটা দেখে নিচ্ছি, তিন গ্রাম নয়শো দশ মিলিতে তেত্রিশ হাজার সাতশো তিরিশ টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের fusion necklace, just wow collection. ডিজাইনটা দেখে নিচ্ছি, four point three five zero gram, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দারুণ সুন্দর কভারেজ পূর্ণ একটা ফিউশন নেকলেস। ডিজাইনটা দেখে নিচ্ছি, four point two one zero, thirty six thousand three hundred approx price আছে, thirty six thousand three hundred approx price আছে। এগুলো কিন্তু চোখার হিসেবেও পরতে পারবেন, আবার নেকলেস হিসেবেও কিন্তু পরতে পারবেন ফিউশন নেকলেসগুলো। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, four point double three zero gram, সাঁইত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়েছে। ফুল একটা বাটারফ্লাই মোটিভের ডিজাইন, জাস্ট অনবদ্য একটা কালেকশন, জাস্ট এক কথা অনবদ্য একটা ফিউশন নেকলেস। ডিজাইনটা দেখে নিচ্ছি, four point three one zero gram, thirty seven thousand two hundred approx price আছে। হার্ট মোটিভের মধ্যে মিডিল পিসটা যাচ্ছে, আর দুপাশে ফ্লাওয়ার মোটিভের দুটো ফিউশন পিসের ডিজাইন। ডিজাইনটা আমরা দেখে নেবো, four point three six zero grams আছে, সাঁইত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। ফুললি একটা গর্জিয়াস কালেকশন ফ্লাওয়ার মোটিভের মধ্যে। ডিজাইনটা দেখে নিচ্ছি, four point zero three zero গ্রামে চৌত্রিশ হাজার আটশো টাকার মতন প্রাইস পড়ছে। জাস্ট ওয়াও একটা collection. Video last but not the least, four point six four zero গ্রামসের মধ্যে ফিউশন নেকলেসটা ফর্টি থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। জাস্ট অসাধারণ একটা গ্র্যান্ড ডিজাইনের চোখার কাম নেকলেস হিসাবে পরা যাবে এই ফিউশন নেকলেসটা। ভিডিওর কালেকশনগুলো ভালো লাগে ঝটফট শপিং করতে হবে, কেন এগুলো লিমিটেড স্টকের মধ্যে এসছে, খুব তাড়াতাড়ি কিন্তু স্টক আউট হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন।